বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে মহান আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, rangamati তে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে আপনারা সবাই এসে উপস্থিত হতে পারছেন সহি সালামতে, নিরাপদে। আমি আপনাদের সাথে যুক্ত হতে পারছি এবং প্রোগ্রাম আলহামদুলিল্লাহ চলমান। তো এই জন্য আমরা সবাই মহান আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং আমরা কখনো যেন আল্লাহ শুকরিয়া আদায়ের ক্ষেত্রে গাফেল না হই, গড়িমসি না করি। আলহামদুলিল্লাহ, আজকে এখানে অনেক বিশিষ্ট মানুষ উপস্থিত হয়েছেন, অনেক সম্মানিত মানুষ আছেন। এখানে আমাকে তাদের সাথে স্মরণ করা হয়েছে, আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, এই জন্য আমি আপনাদের শুকরিয়া আদায় করতেছি। আর বিশেষ করে যারা এই অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন, এই অনুষ্ঠানটা আয়োজন করছেন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের উত্তম জাযা দান করেন, তাদের মেহনত কবুল করেন, প্রচেষ্টা কবুল করেন। এবং আমি দোয়া করি যেন ভাইরা আরো ধারাবাহিকভাবে কাজ করতে পারেন, ইস্তিকামাতের সাথে, সবরের সাথে, ইতমিনানের সাথে এবং ইখলাসের সাথে। আমি খুব বেশি সময় নিব না। আমি নিশ্চিত আপনারা ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন। এখানে ভাইরা আলোচনা করছেন, শাইখ harun izhar হাফিজাহুল্লাহ উনিও আলোচনা করবেন। তো ওনারা যে আলোচনা পেশ করছেন এবং করবেন, সেটার সাথে আসলে খুব বেশি কিছু যুক্ত করার মতো আমার কাছে মনে হয় আমার তেমন কিছু বলার প্রয়োজন নাই, কারণ দিনের মৌলিক বিষয়গুলো আসলে সীমিত। তো তারা যে আলোচনা করবেন ইনশাআল্লাহ এখান থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং হয়েছেন, আমি নিশ্চিত। এটা আমি যেটা করব সেটা হলো করণীয় কি আমাদের, বা এই যে আলোচনাগুলো আমরা শুনলাম এটা থেকে এটাকে আমরা কিভাবে কর্মে রূপান্তরিত করতে পারি, কি কাজ করতে পারি, সেটা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এটা আসলে গুরুত্বপূর্ণ কাজের বিষয়টা, কারণ দ্বীন ইসলামের কিছু মূলনীতি আছে। একটা মূলনীতি আমরা সবাই জানি যে কথা এবং কাজের পূর্বে ইলম। কোনো বিষয়ে কথা বলার আগে, কোনো বিষয়ে কাজ করার আগে প্রথমে আমাদের সে বিষয়ে জানতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি। আবার এ কথাটাও সত্য যে ইলম হলো আমলের জন্য। আমরা যে জিনিসটা জানি এটার উদ্দেশ্য হলো প্রয়োগ করা। মনে করেন আমি অনেকগুলো seminar এ গেলাম, অনেক মাহফিলে গেলাম, অনেক লেকচার শুনলাম, অনেক বই পড়লাম, কিন্তু এটার কোনো প্রয়োগ আমার জীবনে নাই, আমি এটার উপর কোনো আমল করলাম না, তাহলে এটা কি আমার কোনো বেনিফিট হবে? আমি কি এখান থেকে উপকৃত হতে পারবো? পারবো না। ব্যাপারটা হলো, মনে করেন এক লোক সাঁতার শিখতে চায়, সাঁতার পারে না। এখন সে মনে করেন সাঁতারের উপরে 70টা বই পড়ছে, 20টা ডকুমেন্টারি দেখছে, দুনিয়ার শ্রেষ্ঠ যারা সাঁতারু তাদের লেকচার শুনছে অনেকগুলা, কিন্তু সে কোনো প্র্যাকটিস করে নাই, সে কখনো সাঁতার কাটার চেষ্টা করে নাই। এখন এই লোক যদি পুকুরে ঝাঁপ দেয় কি হবে? সে ডুবে যাবে, রাইট? আমি তাজকিয়াতুন নফসের অনেক বই পড়লাম, কিন্তু আমি আমল করলাম না আমার জীবনে, তাহলে এখান থেকে আমি উপকৃত হতে পারবো না। সো একইভাবে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলেন, জানলেন, বুঝলেন, কিন্তু এটা থেকে পুরোপুরি ফায়দা তখনই হবে যখন এই জানার উপরে আপনারা আমল করবেন বা আমরা আমল করব। তো এই কারণে আমাদের করণীয় কি, বর্তমান প্রেক্ষাপটটা কি এবং এই প্রেক্ষাপটে আমাদের করণীয় কি, আমরা কি কাজ করতে পারি দিনের জন্য, আমরা কি কাজ করতে পারি আমার আখিরাতের জন্য এবং আমার দুনিয়ার জন্য, এই বিষয়টায় আমি অল্প কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রেক্ষাপটটা আগে আমাদের বুঝতে হবে যে আমরা আসলে কোন প্রেক্ষাপটের মধ্যে এখন আছি। বর্তমানে আমরা যে প্রেক্ষাপটে আছি সেটা হলো সংকট এবং সম্ভাবনার। আমরা যে সময়ে আছি এবং আমরা যে স্থানে আছি এটা সংকট এবং সম্ভাবনার। আমি আবারও বলতেছি, আমরা যে সময়ে আছি এবং আমরা যে জায়গাটায় আছি এটা সংকট এবং সম্ভাবনার। সময়টার কথা আগে চিন্তা করেন। দেখেন পুরো পৃথিবীতে আসলে এখন অনেকগুলো ক্রাইসিস, অনেকগুলো সংকট। পৃথিবীতে জিওপলিটিক্যাল অনেক সংকট আছে, অর্থনৈতিক অনেক সংকট আছে, সভ্যতাগত অনেক সংকট আছে, নতুন করে স্নায়ুযুদ্ধ চলতেছে পৃথিবীতে, এই মুহূর্তে বেশ কিছু যুদ্ধ চলমান আছে। পাশাপাশি এক বছরের বেশি সময় ধরে বাইতুল মাকদিসে গণহত্যা হচ্ছে, যেটা আমরা জানি। বিশ্ব ব্যবস্থা একটা গভীর পরিবর্তনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। সো এটা হলো সংকট। আবার সম্ভাবনা দেখেন, সবচেয়ে বড় উদাহরণ তো এটাই সম্ভাবনার, যে আমাদের চোখের সামনে 3.5 বছরের মধ্যে আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের দুটা ভূখণ্ডে বিজয় দিচ্ছেন, সিরিয়া এবং আফগানিস্তান। এটা এমন একটা বিষয় যেটা আজকে থেকে 20-22 বছর আগে অকল্পনীয় ছিল। ওয়াল্লাহি এটা অকল্পনীয় ছিল। দুনিয়াতে অল্প কিছু হয়তো মানুষ ছিল যারা এই কথাটা চিন্তা করতো, বিশ্বাস করতো, কিন্তু অধিকাংশ মানুষ এটা বললে বিশ্বাসই করতো না। এটা বাদ দেন, আজকে থেকে 10 বছর আগে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে এরকম, আমরা যখন মানুষকে এরকম কথা বলছি মানুষ হাসছে যে তোমরা এগুলা কি বলো, না কোনোদিন সম্ভব না এগুলা। কিন্তু আল্লাহু আকবার ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের দেখাইছেন যে সম্ভব। এবং যে পরিবর্তনটা আসছে গত 3.5 বছরে, এটা আসলে কতটা সুদূর প্রসারী এটা আমরা এখন বুঝতেছি না। এটা আজকে থেকে 50 বছর পর মানুষ এগুলো নিয়ে কথা বলবে, ঠিক আছে? তো সম্ভাবনা বৈশ্বিক পর্যায়ে আছে।
সংকটও আছে। দেশের কথা চিন্তা করেন, আমাদের দেশে অনেক সংকট, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা অত্যন্ত ভঙ্গুর, আমাদের রাজনীতির ক্ষেত্রে অনিশ্চয়তা আছে একটা, আমাদের সামাজিক কাঠামো ভেঙে পড়তেছে, পরিবারগুলো ভেঙে যাচ্ছে, ফাহিশা, জাহেলিয়াত, অবক্ষয়, এগুলো আপনারা সবাই জানেন। সবচেয়ে বড় কথা হলো ইমানি ক্রাইসিস, ভয়ঙ্কর ইমানি ক্রাইসিসের মধ্যে আমাদের সমাজ পড়ে আছে। আমাদের সমাজে অনেক মানুষ যারা মুসলিম নামধারী, মুসলিম পরিবারের, তারা বলে তারা দ্বীনের উপর বিশ্বাস করে, কিন্তু তারা জাহিলিয়াতের স্রোতে ভেসে যাচ্ছে। আবার অন্য ধরনের সংকট আছে, যেমন ভারতীয় আগ্রাসন বা ভারতীয় সম্প্রসারণবাদ। এই সমস্যা আমাদের আছে, এটা আমাদের জন্য একটা বড় ধরনের সংকট। আপনারা জানেন আজকে থেকে এক মাসের কিছু বেশি সময় আগে চট্টগ্রামে কি ঘটনা ঘটছে। আপনারা জানেন যে আজকেও আপনারা খবরে দেখবেন সীমান্তে কি ধরনের ঘটনা ঘটতেছে। তো এটা একটা বড় সংকট যেটা আমাদের সামনে ঝুলতেছে। পাশাপাশি আরেকটা সংকট আছে যেটা আপনারা ভুক্তভোগী বা আপনারা আমার চেয়ে ভালো জানেন, সেটা হলো আমাদের দেশে কিছু বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে, এবং তাদের যে লক্ষ্য উদ্দেশ্য কর্মকাণ্ড সেটা বাংলাদেশের এই জমিনের জন্য, এই কওমের জন্য, এই ভূখণ্ডের অখণ্ডতার জন্য হুমকি। কাজে এটাও সংকট, এগুলো বড় বড় সংকট। আবার সম্ভাবনা দেখেন, সম্ভাবনা কি আছে? সম্ভাবনা সবচেয়ে বড় এইটাই যে এক বড় তাগুতের পতন ঘটছে, যার ব্যাপারে মানুষ আশা ছেড়ে দিয়েছিল অনেকে, যে আসলে এর পতনটা কিভাবে হবে, যাবে কিভাবে, এমন ভাবে সে চড়ে বসছে আমাদের উপরে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেখালেন যে কত সহজে দুনিয়ার এই ফেরাউনদের পতন হয়। এই যে পতনটা, এটা একটা সম্ভাবনা। এবং এই যে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে, আজকে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, কাজ করার সুযোগ পাচ্ছি যেটা আগে ছিল না, এটা একটা সম্ভাবনা। তো কাজেই সংকট এবং সম্ভাবনার একটা সময়ে একটা জায়গার মধ্যে আমরা আছি। এই সংকট মোকাবেলা করা কার দায়িত্ব? আমাদের দায়িত্ব। এবং এই সম্ভাবনাকে কাজে লাগানো কার দায়িত্ব? আমাদের দায়িত্ব। একটা পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের ভেতর থেকে ইসলামকে শক্তিশালী করার একটা সুযোগ আমাদের সামনে আছে, কিন্তু এটা অটোমেটিক্যালি হবে না। আমাদের এখানে কাজ করতে হবে, আমাদের দায়িত্বটা আমাদের নিতে হবে, আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, উম্মতের যে বোঝাটা সেটা আমাদের নিজেদের ঘাড়ে নিতে হবে। তখন পরিবর্তনটা কাঙ্ক্ষিত পরিবর্তন হবে, নইলে পরিবর্তন কাঙ্ক্ষিত পরিবর্তন হবে না। এটা হলো প্রেক্ষাপট। এখন এই প্রেক্ষাপটে আমাদের চিন্তা করতে হবে যে আমরা কি করব বা আমাদের কি কাজটা করা উচিত, আমাদের করণীয় কি হইতে পারে, এবং এটা আমাদের চিন্তা করতে হবে বাস্তবতার আলোকে। এই জন্যই প্রেক্ষাপট নিয়ে এত কথা বললাম। এখন করণীয় কি, এটা সহজে চিন্তা করেন। মনে করেন একটা কর্পোরেট কোম্পানি, সে একটা ব্যবসা শুরু করবে। তখন দেখবেন তারা তাদের করণীয়গুলো কয়েকটা ধাপে ঠিক করে।
যেমন ধরেন তারা একটা হিসাব করে যে আজকে থেকে 10-15 বছর পর আমি আমার কোম্পানিকে কোন জায়গায় দেখতে চাই। হয়তো সে চায় যে আজকে থেকে 15 বছর পর আমার কোম্পানি বাজারের 1 নাম্বার ব্র্যান্ড হবে। এটা হলো তার দীর্ঘমেয়াদী লক্ষ্য। আরেকটা থাকে মধ্যম মেয়াদী লক্ষ্য। যেমন ধরেন আজকে থেকে 5 বা 6 বছর পর আমি কি চাই। হয়তো আজকে থেকে 5 বা 6 বছর পর আমি চাই যে মার্কেটে আমার প্রোডাক্টের শেয়ার হবে এত পার্সেন্ট। এটা হলো তার মধ্যম মেয়াদে লক্ষ্য। আর এই দুইটার আলোকে সে তার স্বল্প মেয়াদী লক্ষ্যগুলো ঠিক করে যে ঠিক আছে, আজকে থেকে 15 বছর পর আমি মার্কেটে টপ ব্র্যান্ড হইতে চাই, আজকে থেকে 5 বছর পর আমি মার্কেটে 20% শেয়ার চাই, তার মানে আগামী 1 বছর আমার এই কাজগুলো করতে হবে, রাইট? এইভাবে চিন্তা করে তারা। দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, একটা লক্ষ্য, মধ্যম মেয়াদে একটা লক্ষ্য, এবং এই দুটার আলোকে স্বল্প মেয়াদে করণীয় ঠিক করা। তো একইভাবে যদি আমরা চিন্তা করি, আমাদের চিন্তা করতে হবে আমরা দীর্ঘমেয়াদে কি চাই, মধ্যম মেয়াদে কি চাই, তারপর আমরা বুঝবো আমাদের এখন করণীয়টা কি। দীর্ঘমেয়াদে আমরা কি চাই? এটার উত্তর সোজা। মুসলিম হিসেবে আমরা সবাই যেটা চাই বৈশ্বিকভাবে, সেটা হলো বৈশ্বিকভাবে ইসলামী খিলাফা ফিরে আসুক, ইসলাম বিজয়ী হোক। কিন্তু আসেন আমরা এটা একটু আমাদের কম এবং আমাদের জমিনের কথা চিন্তা করি যে দীর্ঘমেয়াদে এইখানে আমরা কি চাই। এখন এইখানে আমরা বলতে পারি যে এইখানে আমরা যেটা চাই সেটা হলো ইসলামী শরিয়া। আমরা চাই যে এই ভূখণ্ডে ইসলামী শরিয়া ফিরে আসুক। প্রত্যেক মুসলিম এটা চায়, ইমানের জায়গা থেকে ইমানের দাবি হলো প্রত্যেক মুসলিম এটা চাইবে। কিন্তু একই সাথে আমরা এটাও বুঝি যে এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটা 1-2 দিনের কোনো কাজ না, এটা 1-2 বছরেরও কাজ না, এটা দশকের কাজ বা এটা যুগের কাজ। ঠিক আছে, এটা রাতারাতি কিছু হবে না। তার মানে এটা একটা দীর্ঘমেয়াদী কাজ, এটা একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য। ঠিক আছে, তাহলে মধ্যম মেয়াদে আমরা কি চাই? সেখানে আমরা হয়তো ঠিক করতে পারি যে হ্যাঁ, মধ্যম মেয়াদে আমরা এটা চাই যে সমাজে একটা ইসলামী জাগরণ হোক, একটা তাজদিদ হোক, যেটা আমাদেরকে ইসলামী সমাজ বিপ্লবের দিকে নিয়ে যেতে পারে। এখন এই দুটো লক্ষ্যকে সামনে রেখে আমরা আমাদের শর্ট টার্ম গোল বা আমাদের এখন কি করা উচিত সেটা ঠিক করতে পারি। এখন আমাদের কি অবস্থা দেখেন, আমাদের অবস্থা হলো এই যে সেকুলার রাষ্ট্র আছে এবং এই যে সমাজটা আছে, যেই সমাজটা সুশীল প্রগতিশীল এরা নিয়ন্ত্রণ করে, এখানে আপনার আমার কথা বলার কাজ করার জায়গাটা খুব সীমিত। আমরা সব কথা বলতে পারি না, আমরা সব জায়গায় কাজ করতে পারি না। এই জায়গাতে তারা নানাভাবে আমাদের উপর রেস্ট্রিকশন দেয়। আমরা কি ধরনের সমাজ চাই, আমরা কি ধরনের শাসন চাই, এই কথাগুলো বলার সুযোগ কিন্তু আমাদের কম। আপনি যখনই বলতে যাবেন তারা বিভিন্ন ট্যাগ দিবে, তারা বিভিন্নভাবে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, আটকায় ফেলার চেষ্টা করবে। এগুলো আগে অনেক বেশি ছিল, এখন কমছে। বাট এখন কমছে মানে জমিদার হয়ে বসে আছে তাদের মন মেজাজ বদলায় গেছে না, বরং এখন একটু দুর্বলতা আছে, এই কারণে আপনি একটা স্পেস পাচ্ছেন। যখন সে আবার সবল হয়ে উঠবে তখন দেখবেন সে আবারও চেষ্টা করবে আপনাকে চাপ দিয়ে এই জায়গাটা কমায় আনার। কাজেই ব্যক্তি হিসেবে আমরা হয়তোবা সমাজে গিয়ে অনেক সম্মানিত বা অনেক প্রভাবশালী, কিন্তু আপনি যখন ইসলামের পরিচয় নিয়ে একটা জামা হিসেবে বা একটা সমষ্টি হিসেবে, একটা জমায়েত হিসেবে কোনো কাজ করতে যাবেন, কথা বলতে যাবেন, তখন দেখবেন আপনার জায়গাটা খুবই সীমিত, আপনাকে দাঁড়াইতে দেওয়া হবে না, আপনাকে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হবে, আপনাকে জঙ্গি, উগ্রবাদী, এই সেই নানা কথাবার্তা বলা হবে। সো এই জায়গাটা আগে আমাদের পরিবর্তন করতে হবে। কারণ আপনি যদি বলেন যে আমি ইসলামী জাগরণ চাই, আমি তাজদিদ চাই, বা আমি চাই যে ইসলামী সমাজ বিপ্লবের দিকে আমরা আগাবো, তার জন্য তো আগে আপনার সমাজে কথা বলতে পারতে হবে, সমাজে কাজ করতে পারতে হবে। এটাই যদি আপনি না পান তাহলে আপনি কিভাবে কি করবেন? এই অবস্থা যদি না বদলায় তাহলে আমরা অনেক বড় বড় কথা বলতে পারি, আমরা অনেক বড় স্বপ্ন আপনাকে দেখাইতে পারি, আমি আপনাকে অনেক জজবাতি কথা বলতে পারি যেটাতে আপনি হয়তো অনেক আনন্দিত হবেন এবং অনেক মানে উত্তেজনা কাজ করবে, কিন্তু এগুলো আলটিমেটলি ফ্যান্টাসি থেকে যাবে যদি আমি রিয়ালিটিকে না বদলাই, যদি আমি ওই দাঁড়ানোর জায়গাটা তৈরি না করি সমাজে, তাহলে আলটিমেটলি কোনো পরিবর্তন আসবে না। কাজেই আমাদের মূল কাজটা যেটা হওয়া উচিত সেটা হলো এই অবস্থাটাকে বদলানো। এখন এই অবস্থা বদলানোর জন্য কি করতে হবে? প্রথমত যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে সংঘবদ্ধ হইতে হবে, কারণ এটা একা আপনি পারবেন না। সমাজে ইসলামের প্রতি এবং ইসলামের কাজের প্রতি যে নেতিবাচক দৃষ্টিভঙ্গিগুলো আছে, যে আপনাকে দাঁড়াইতে দেয় না, কথা বলতে দেয় না, নানা ট্যাগ দেয়, এটা আপনি একা চেঞ্জ করতে পারবেন না। এটা একটা সামষ্টিক কাজ, সমাজে সংঘবদ্ধ হইতে হবে, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো সমাজে আমাদেরকে সক্রিয় এবং সোচ্চার হইতে হবে। এটা মানে কি? মানে হলো আমি সমাজের মানুষের যে বিষয়গুলো পেরেশানি, মানুষ যে বিষয়গুলো নিয়ে কষ্ট পায় সেগুলো নিয়ে আমি কথা বলি না, আমি শুধু অল্প দুই একটা বিষয় আছে এই দুটা নিয়ে তার কাছে গিয়ে কথা বলি। এরকম হলে সে কি আমার কথা শুনবে? শুনবে না। তার যে সমস্যা, তার যে পেরেশানি, সেটা নিয়ে আমার কথা বলতে হবে। সেটা আমি ইসলামের জায়গা থেকে বলবো, কিন্তু আমার সেটা নিয়ে কথা বলতে হবে। এটা হলো একটা বিষয়। এবং আমার সমাজের সমস্যাগুলো নিয়েও কথা বলতে হবে, কাজ করতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে জনগণকে সংগঠিত করতে হবে, মানে মানুষের যে শক্তি সেটা কাজে লাগাতে হবে। এটা আপনাদের জন্য বেশি প্রযোজ্য, সব জায়গাতেই আসলে প্রযোজ্য, যে জনগণের যে শক্তিটা সেটা কাজে লাগাতে হবে। আমি আপনার একটা উদাহরণ দেই। মনে করেন, ধরেন কথার কথা, জাতিসংঘের নির্দেশনায় বা চাপের কারণে আগামীকাল বা আগামী মাসে বাংলাদেশে একটা LGBT আইন পাশ হয়ে গেল, ট্রান্সজেন্ডার আইন। এখন এটার বিরুদ্ধে আপনার প্রতিবাদ করতে হবে। এখন এখানে আপনারা যারা আছেন তারা হয়তোবা বললেই প্রতিবাদ করবেন, কিন্তু খালি আপনারা করলে তো হবে না, মূল সমাজকে লাগবে, সাধারণ মানুষকে প্রতিবাদ করতে হবে। সাধারণ মানুষ যখন প্রতিবাদ করে, তারা যখন রাস্তায় নেমে আসে, তখনই কিন্তু বড় ধরনের প্রেশার তৈরি হয়। এখন সাধারণ মানুষকে আপনি নামাতে পারবেন কিনা রাস্তায়, তাই কি আপনি আনতে পারবেন রাস্তায়? আপনি কি কালকে আগাম ধরেন কথার কথা ৫,০০০ মানুষকে রাস্তায় নিয়ে আসতে পারবেন আপনি যদি ইসলামের নামে ডাকেন যে এটার বিরুদ্ধে যেতে হবে?
সাধারণত আমরা এটা পারি না। তো এইটা যখন আপনি পারবেন, অর্থাৎ জনগণকে সংগঠিত করা, তাকে রাস্তায় নিয়ে আসার মতো যে ক্ষমতাটা, এটা যখন আপনি পারবেন, তখন আপনি দেখবেন আপনার সমাজে ওই দাওয়াতি কাজকর্মগুলো করা অনেক ইজিয়ার হচ্ছে, যেটার কথা আমরা বলতেছি, ইসলামী জাগরণ বলেন, ইসলামী সমাজ বিপ্লব বলেন, তখন এটা পসিবল হবে, তার আগে পসিবল হবে না। এবং এটাকে আমরা সামাজিক শক্তি বলতে পারি। এই শক্তিটা অর্জন করা, এটা হলো সামাজিক শক্তি। তো এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের ব্যাপকভাবে সামাজিক পরিসরে কাজ করতে হবে, সামাজিক দাওয়া করতে হবে, এবং এটার লক্ষ্য হবে সাধারণ মানুষ, দিনদার শ্রেণী না। আমরা একটা জিনিস ভুল করি প্রায়, যে আমাদের কাজগুলো আমাদের নিজেদের জন্য হয়। তো আমরা মনে করেন একটা প্রোগ্রাম করছি, ওই প্রোগ্রামে বক্তাও আমরা, শ্রোতাও আমরা, এবং আমরা নিজেরা কি কি বলবো আমরা অলরেডি আগে থেকে অনেক কিছু জানি, 80% বা 70% জানি, ঠিক আছে? এরকম না, আমার কাজটা হতে হবে সমাজের মূল ধারার মানুষের জন্য, সমাজের কিশোর, তরুণ, ছাত্র, পেশাজীবী, ব্যবসায়ী, তাদেরকে সামনে রেখে দাওয়া করতে হবে, তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে আমার মুয়াফেক বানাতে হবে, এবং তাদের যে সমস্যা যেটা আগে বললাম এগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে, তাদেরকে ইসলামের জায়গা থেকে বুঝাতে হবে, জীবন ঘনিষ্ঠ দাওয়া করতে হবে। পাশাপাশি এখানে যেটা করতে হবে যে আমাদের দাওয়াতে সবসময় ইমান এবং কুফরের যে দ্বন্দ্ব, এই বিষয়টা প্রাধান্য দিতে হবে। আল্লাহর আইন এবং গায়রুল্লাহর আইনের যে দ্বন্দ্ব, ইসলাম এবং সেকুলারিজমের যে দ্বন্দ্ব, এটাকে স্পষ্টভাবে সামনে রাখতে হবে। এই জিনিসটা আপনি নবীদের দাওয়াত থেকে দেখেন। শুআইব আলাইহিস সালাম যখন তার কওমকে দাওয়াত দিছেন, উনি বলছেন যে তোমরা ওজনে কম দিও না, তিনি বলছেন যে তোমরা দুনিয়াতে ফাসাদ করো না, কিন্তু তার আগে কি বলছেন? বলছেন তোমরা এক আল্লাহর ইবাদত করো, আর কারো ইবাদত করো না। অর্থাৎ তাওহীদ এবং কুফরের দাওয়াত দিছেন, পাশাপাশি সমাজের সমস্যা নিয়ে তার দিনের জায়গা থেকে কথা বলছেন। এই একই বিষয়টা আমাদের দাওয়াতের মধ্যেও থাকতে হবে। তো আমি যদি সামারি করি, সেটা হলো যে আমাদের সময়টা সংকট এবং সম্ভাবনার, এই সংকট মোকাবেলা করা এবং এই সম্ভাবনা কাজে লাগানো, এটার দায়িত্ব আমাদের, এবং এটা আমাদের একটা ঐতিহাসিক দায়। এটা যদি আমরা না করি, আমরা ঐতিহাসিকভাবে দায়ী থাকবো। এবং প্রত্যেক মুসলিমের আলটিমেট চাওয়া হলো যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, আল্লাহর বিধান কায়েম হোক। এটা আমাদের আলটিমেট চাওয়া ডেফিনেটলি। মধ্যম মেয়াদে আমরা বলতে পারি যে আমাদের চাওয়া হলো একটা ইসলামী জাগরণ, আমাদের চাওয়া হলো একটা তাজদিদ, যেটা সমাজ বিপ্লবের দিকে নিয়ে যাবে। আর এই জন্য এখন আমার কি করতে হবে? এখন আমার করতে হলো সামাজিক শক্তি অর্জন করতে হবে। এটার মানে কি? আমাদেরকে সামাজিক দাওয়াতি মিশনে আত্মনিয়োগ করতে হবে। দিনদার শ্রেণীর বাইরে মূল যে সমাজ, তাদের কাছে আমাদের আদর্শ পৌঁছা দিতে হবে। মূল সমাজের যে প্রয়োজন, মূল সমাজের যে চাহিদা, মূল সমাজের যে অবস্থান, সেটা অনুযায়ী আমাদের সামাজিক দাওয়াতি উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং এই ক্ষেত্রে আল কোরআনের এই আয়াতটা আমরা সামনে রাখতে পারি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ।
এবং যদি আমরা এভাবে কাজ করতে পারি, যদি আমরা সামাজিক শক্তি অর্জন করতে পারি, যদি এভাবে আমরা সাধারণ মানুষকে ইসলামের জন্য সংগঠিত করতে পারি, তাদেরকে মোবিলাইজ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা ইসলামী জাগরণের দিকে আগাতে পারবো। এবং আমি দোয়া করি আল্লাহ আমাদের এবং আপনাদের আজকের এই যে আয়োজন, এটার মাধ্যমে আমাদেরকে তৌফিক দান করেন যেন আমরা নতুন উদ্যমে সামাজিক দাওয়াতি মিশনে ঝাঁপায় পড়তে পারি। এই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন এবং সঠিক নিয়তে, ইখলাসের সাথে, ইস্তিকামাতের সাথে, সবরের সাথে, ইতমিনানের সাথে ধারাবাহিকভাবে কাজ করার যেন তৌফিক তিনি আমাদের দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।